নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ফুলকপির একদমই নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করব। আর এই ফুলকপির রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর একবার যদি এই রেসিপিটা তৈরি করে খান তাহলে কিন্তু আপনারা বারবার এই ফুলকপির রেসিপিটা খেতে চাইবেন। এটা এতটাই সুস্বাদু তৈরি হয়। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে এরকম ছোট ছোট করে কেটে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি ফুলকপির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, কোয়াটার চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা কিন্তু এখানে খুব বেশি দেবেন না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ বেসন। এর মধ্যে আমি দু চামচ বেসন দিয়েছি। এর থেকে বেশি পরিমাণে বেসন দিলে কিন্তু শুধু বেসন বেসন লাগবে, আর তখন কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে সব কিছু ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই সর্ষের তেল আর সামান্য পরিমাণ জল দিলেই কিন্তু বেসন আর বাকি মশলাগুলো ফুলকপির গায়ে খুব ভালো করে কোট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়েছি আর ফুলকপির গায়ে কিন্তু সব কিছু খুব ভালো করে লেগে গেছে। এবার রান্নাটা শুরু করছি। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম বেসন মাখিয়ে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে, কড়াইয়ে লেগে যেতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে এটাকে অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে আমি ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ফুলকপিগুলোর রঙটাও কিন্তু এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপি আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম আরও ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চারটে এলাচ আর এক টুকরো দারচিনি। এবার ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা।
আদা কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু আবারও একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো পনেরো থেকে বিশ সেকেন্ড টমেটোটা একটু কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এক থেকে দেড় মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ কসুরি মেথি। তারপর ফুলকপিটা মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, এইভাবে মশলা আর সবজি বারবার কষানো হলে দেখবেন রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ফুলকপিটা মশলার সাথে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। যেহেতু niramish ranna, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে কিন্তু খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে খুব বেশি পরিমাণ জল কিন্তু এখানে দেবেন না, যেহেতু niramish ranna, একটু গা মাখা হলে তাহলেই খেতে ভালো লাগবে। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখে ঢাকনাটা দিয়ে দেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর আমার ফুলকপিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন তৈরি হয়েছে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর এর গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়েছে বেসন থাকার কারণে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কেটে রাখা ধনেপাতা।
ধনেপাতাটা দিয়ে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ফুলকপির রেসিপিটা একদম রেডি পরিবেশন করার জন্য। আর এর গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কিছুটা টেনে যাবে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আজ তাহলে এই অবধি, ফিরে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।